নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ছোলা কলাই বা চানা কলাই যা বলবেন তার Ghugni recipe নিয়ে এসেছি। এটা রুটি লুচির সাথে দারুণ লাগে। তার জন্য আমি 250 গ্রাম ছোলা কলাইকে সারা রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর সকালবেলা ভালো করে ধুয়ে নিয়ে ওটাকে প্রেসারে দিয়ে দিচ্ছি। 3টে সিটি দিয়ে নামিয়ে রেখে দিচ্ছি। কড়াইয়ে 5 থেকে 6 চামচ সরিষার তেল দিয়েছি, 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা যখন হয়ে যাবে ফোড়নটা, তখন এখানে 5-6 কোয়া রসুনকে থেতো করে দিয়ে দেব। যখন রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটা মিডিয়াম পেঁয়াজকে কেটে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজগুলোকে দিয়ে অল্প অল্প ভেজে নেব, একদম লাল করে ভাজবো না। এর সাথে আলুগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোর সাথে আলুগুলো ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি। চিনি তো একটু দিতেই হবে, তা নাহলে এবারে ব্যালেন্স হবে না খুব। দেখুন আলুগুলো কষানো হয়ে গেছে। এখানে একটা মিডিয়াম টমেটোকে কুচি কুচি কেটে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে মশলা দেব ধনে জিরে বাটা 3 চামচ, আর আদা আর কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। দেখুন টমেটোগুলো কষানো হয়ে এসছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার ছোলার ডালটা, সিদ্ধ করা ছোলাটা জল ঝরিয়ে দিয়ে দেব। দেখুন কষানো হয়ে গেছে। বন্ধুরা আপনারা বাড়িতে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। ছোলার ডালটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু খানিকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে গরম জল দিয়ে দেব।
ছোলাটাকেও মশলার সাথে আলুর সাথে ভালো করে কষিয়ে নিলাম এবং গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার একে ফুটতে দেবো আর গ্যাসটা একদম লোতে রাখবো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটা একদম লোতে রাখবো।
ঝোল মতো করে আলু করতে হবে, তবে মাছ হবে।
10 মিনিট ঢাকা দিয়ে রাখলেই এটা হয়ে যাবে ঘুগনিটা।
আলু এখন সিদ্ধ হয়নি। এটা।
দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। কলাইগুলো সিদ্ধ হয়ে গেছে, আবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দু চারটে আলু কলাইগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আলু দু একটা ভেঙে দেবো বন্ধুরা, তাহলেই হয়ে যাবে। আর নামাবার আগে একটু গরম মশলা দিলাম। নমস্কার বন্ধুরা।